Hello,
Yes, who is this?
हाँ Mitchell Starc बोल रहे हो?
Yes, I am Starc. Who are you?
मैं शाहरुख
किसकी भूख?
शाहरुख शाहरुख shahrukh khan, तुम्हारे टीम का मालिक, जिस टीम में तुम खेलते हो, क्रिकेट खेलते हो।
Shahrukh Khan. Sorry, I can't understand Hindi.
नहीं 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 नहीं, तुम ना
You can speak in Bengali or English. Which language do you prefer?
Bengali Bengali, क्योंकि मैंने तो क्या है कि सॉरी, मैं बंगाली में बोलता हूँ।
Bengal.
কি হয়েছে, আমি তো আসলে ওই ইন্ডিয়ান কলকাতার যেহেতু আমি মালিক, সেহেতু আমার বাংলা শিখতে হয়েছে, বাংলা বলতে পারো।
ও হ্যাঁ হ্যাঁ, এখন এখন আপনি কে বলছেন, এখন পরিচয় দেন।
হ্যাঁ, আমি shahrukh khan। তুমি তোমার টিমের মালিকরা চিনতেছো না, মানে স্টার্ক, যে টিমে তুমি খেলো।
আরে আপনি তো শুরুতেই হিন্দি শুরু করছেন, আমি তো হিন্দি বুঝি না রে ভাই।
না না, আমার কথা হচ্ছে তুমি তুমি এই যে তুমি যেই টিমে খেলো ওই টিমের মালিকরে তুমি চিনবা না? আরে তুমি যেই দেশে,
চিনি তো, আপনি তো বাংলায় শুরু করবেন না, আপনি হিন্দিতে শুরু করছেন, আমি কিভাবে চিনবো আপনাকে?
তুমি যে দেশের নুন খাও বা লবণ খাও, এই দেশের আমি একটা কিং খান, হ্যাঁ shahrukh khan.
হ্যাঁ, তো এই দেশের কিন্তু আপনার দেশের লবণ তো মজা না।
কেন মজা না, কি হইছে?
আপনি অস্ট্রেলিয়ার লবণ খেয়ে দেখেন।
বাদ দাও, লবণের কথা পরে আসি। তুমি কি খেলতেছো?
হ্যাঁ,
এগুলো কি খেলতেছো?
এটাই আমার খেলা।
এটা কি ক্রিকেট না অন্য কিছু?
এইসব পিচে আমার এইসব বল যায় না, ঠিক আছে?
তোমার থেকে ইন্ডিয়ার যে গলিতে গলিতে টুকটাক পোলাপাইন বোলিং করে, ওরাও ভালো বল করে। এগুলো কি, মানে এগুলো কি?
এখন
লাস্ট ওভারে তো আমার তো মানে নাড়ি ভুড়ি সব হাতে চলে আসছিল, মানে একটা রান যদি ওটা সেভ না হইতো আমি তো শেষ।
না, আরে এটা তো এই ইচ্ছা করে আমি জিনিসটার একটু থ্রিলার করছি ম্যাচটারে।
তাই বলে তিন বলে তিনটা ছয় খাইবা, মানে
ক্ষয় খাইছি, কি জন্য খাইছি? কারণ আমার এটা মানে একটু মানুষকে একটু এনজয়মেন্ট দিতে হবে তো। সবাই তো বুঝতেছে এটা শিওর আমরা জিততেছি, কিন্তু আমি এটা দিতে চাই নাই।
এনজয়মেন্ট।
আমি চাইছি কি যে একটু নেইল বাইটিং হোক, মানুষ একটু নখটাকে কামড়াক।
আরে রাখো তোমার নখ কামড়ানি, নখ কামড়ানি পরে, আমার তো ভুঁড়ি বেড়ে গেছে পুরো।
আরে ভাই, রেজাল্ট কি? আপনি জিতছেন না এক রানে? জিতাইছি তো।
রাখ বেটা রাখ, তোমারে আসলে টিমে আমি সহ্যই করতে পারতেছি না। তুমি অস্ট্রেলিয়া কবে যাবা? যাইবা কবে?
আপনি আপনি যদি আমার দিয়ে ভালো বল করতে চান, আপনি আপনার টিমের, শুনেন আমার কথাটা শেষ।
ভাল লাগতেছে না ভাই। তোমারে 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 যে পরিমাণ টাকা দিয়ে কিনছি, ওই টাকা দিয়ে যদি আমি 10টা গরু কিনতাম তাও কার লাভ দিত, ঠিক আছে?
আরে কি কন, আপনি 24 কোটি টাকা 10টা গরু কিনবেন?
What ever, আমি কথার কথা বলছি। 10টা গরু আমার দুধ দিত, তুমি আমার কি দিতেছো?
আমার কথা শোনেন।
রান দিতেছো।
আরে শাহরুখ ভাই, আমার কথাটা শোনেন তো, শেষ করতে দেন।
ওই অরিন্দমের বাচ্চারা কইলাম যে তোমারা বুঝাইতে, তুমি কিছুই বুঝো নাই। এরপরে তো তুমি বাজে খেলতেছো।
শাহরুখ ভাই, আমি যেটা বলতেছি আমার কথাটা একটু শুনেন। আপনি যদি আমার দিয়ে ভালো বল করতে চান, তাহলে আপনি আপনার দলের জার্সির কালার চেঞ্জ করেন।
মানে জার্সি কি ভাল লাগে না কালার?
হ্যাঁ, কালার চেঞ্জ না, এই কালার হবে না, কারণ এই কালার এটা আমার যেতেছে না, বেগুনি কালার কি বেগুনি মেগুনি লাগা রাখছে। আপনি হলুদ করেন, চেন্নাইয়ের মতো একটা জার্সি করেন, তারপর দেখবেন আমার দাপট। হলুদ জার্সি পরলে আমার রক্ত খলবল করে ভাই।
এটা আমি বুঝতেছি। এখন আসলে জার্সি চেঞ্জ করলে তো আবার লাকটাও চেঞ্জ হয়ে যায়। দেখা গেল তোমার লাক ভালো হয়েছে, আন্দ্রে রাসেল, তারপর নারায়ণ খারাপ খেলতেছে, তখন বলবো যে ভাই আমাকে ওয়েস্ট ইন্ডিজের কালার করে দেন।
কিসের লাগ?
এখন জার্সি চেঞ্জ করতে গেলে তো ঝামেলা আছে।
তাহলে আপনি যেটা করেন ভাই, আপনি আমারটা হলুদ করেন, অগোটা লাল মাল যা করেন করেন, সবারটা আলাদা আলাদা কালার করেন ভাই, যদি আপনি জিতেতে চান ভাই। এটা না করলে আপনার ভাগ্য ফিরবো না।
মানে তোমার তোমার একার জার্সি হলুদ করে দিবো?
আমার একার জার্সি হলুদ করেন, বাকিদেরটা থাকুক, যে যেটা কালার চাই থাকুক।
না না, পুরো জার্সি তো হলুদ করা যাবে না। একটা কাজ করি, তুমি যে জার্সির ভিতরে যে ইয়েটা পরো, আন্ডারওয়্যারটা পরো, ওটা হলুদ করে দেবো না, সমস্যা নেই।
ওটা তো আমি হলুদ পরেই খেলি, কিন্তু লাগ তো ঘুরতেছে না ভাই।
ঠিক আছে, তাহলে একটা কাজ করি, তোমার যে গেঞ্জিটা আছে, গেঞ্জির পিছনে যে ভিতরে যে ইয়াটা পরো, মানে ভিতরে কি পরো গেঞ্জি, হ্যাঁ ওইটা হলুদ করে দেবো।
হুম, সেন্ডো গেঞ্জি। আর মিয়া, আরে ভাই আমি তো ওইটাই পরি। আপনি একটা কাজ করতে পারেন, আপনার একটা বুদ্ধি দিতে পারি।
বলো।
আপনি ধরেন আমি যখন খেলুম মাঠে, আপনি একটা দর্শকরে পাঠাইবেন, আমার ফ্যান ফ্যান হওয়ার পরে বলবেন কি যে স্টেডিয়াম থেকে দৌড় দিয়ে বাইরে যায় না, ফ্যানের কাছে দৌড় দিয়ে মানুষ, তো ওর এরকম একজনের পাঠাইবেন ভাড়া করে, পাঠায় ওরা তো কিছু হলুদ রং ঢুকাই দিবেন, তো ওই আমার জড়ায় ধরে পুরো জার্সিটা হলুদ করে দিবে।
হুম। পারে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। আচ্ছা, কি বলো?
পুরো জার্সি হলুদ করলো, তারপর দেখবেন আপনি আমার ধামাকা।
হুম। একটা কাজ করো, একটা কাজ করো, আমি একটা ফ্যান পাঠাবো মনে, ওর লগে তুমি জার্সি অদল বদল করবা, এতে তোমার ক্রিকেট স্পিরিটও বাড়বো, প্লাস তুমি জার্সি অদল বদল করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইলো হইলো। আর অস্ট্রেলিয়ার জার্সিটা দিলে ভালো হয় ভাই।
না না না, অস্ট্রেলিয়া জার্সি পরে না।
না, অস্ট্রেলিয়ার জার্সি দিলে কি 24 বলে 24 উইকেট নিতে পারবো আমি।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, কারণ ইন্ডিয়ানরা ভয় পায় আমার হলুদ জার্সিটা, অস্ট্রেলিয়ার জার্সিটা।
তাই?
তো ওইটা হইলে কি এরা দাঁড়াইতেই চাইবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ভালো কইছো, ওটা ভালো কইছো। ঠিক আছে, দেখি তোমার জন্য এটা করতে পারি কিনা।
তো এইগুলি কথা তো আমি অরিন্দমকে বলছি, ওই শালা কি কয় নাই আপনারা?
না, অরিন্দম তো আসলে আমার টিম, তোমাদের টিম ডিরেক্টর, কিন্তু ও শুধু আমার ফোন দেয়, বস এই জায়গায় খরচ লাগবো, এই খরচ লাগবো, সেই খরচ, ও খালি খরচ ছাড়া কিছু হয় না।
হ্যাঁ, তো খরচ করবেন না আপনার মালিক তো খরচ তো করতেই চাইবে,
আর প্লাস ও মূলত 24 কোটি টাকা যে আমার যতটুকু না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট অরিন্দমের হয়। মানে আমার পকেটে যাচ্ছে ঠিক আছে, কিন্তু অরিন্দম আরো বেশি কান্নাকান্দি করে, ঠিক আছে। ওর ওর মনে না, মানে মনে হয় যেন ও ওর কিডনি বেচে হলো আমার এই টাকাটা ফেরত দিব, এরকম একটা অবস্থা।
তো করবে না, ওর তো একটা ভালোবাসা আছে আপনার, এই তো টিমের ভালোবাসার মধ্যে চলে। হ্যাঁ হ্যাঁ, সেটা স্বাভাবিক না।
মানে ঠিক আছে, আমার না ইয়া Mitchell Starc, তোমার তো পারফরমেন্স অতটা ভালো যাচ্ছে না, বুঝছো? তো আমি চাই একটু,
যাচ্ছে না যাবে, আমি তো আপনার বুদ্ধিটা দিলাম।
না কিন্তু আমি চাই একটু রিফান্ড হোক। ধরো 24 কোটি টাকা না দিয়ে তুমি অর্ধেক নিবা, ঠিক আছে?
কিসের রিফান্ড?
যেহেতু তুমি পারফরমেন্স খুব খারাপ দিচ্ছ, অর্ধেক পেমেন্ট নাও।
এটা আবার কেমন ভাই কন্ট্রাক্ট হয়েছে? আমি তো 24 কোটি টাকা দিয়ে জমি জমি কিনা লাইছি অস্ট্রেলিয়ায়।
কিন্তু ভালো কিছু আবার নেক্সট নেক্সট সিজন খেলবা, তখন আবার দিব না। 24 কোটি টাকা ভেঙে ভেঙে দিব, তোমার এখন 12 কোটি দিব, আর 12 কোটি নেক্সট সিজনের সময় পাবে।
আরে ভাই আমি ডাউন পেমেন্ট দিয়ে দিছি, আপনি টাকা না দিলে আমার জমি মিস হয়ে যাবো ভাই, কেস খামো ভাই। কি কথা বলতেছেন এগুলা?
খাইলে খাইবা, অসুবিধা কি? আমার কি, আমার তো ভাই চলতেছে না, তোমার তো বোলিং হয় না। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে পরে এই ব্যাপারে আলোচনা করবো।
না পরে ঠিক আছে, কিন্তু আপনি আমার এই টাকাটা কিন্তু দিবেন ভাই, আমি নাহলে কেস করে দিব আপনার নামে।
আচ্ছা যা কি সে, তুমি কিং খান রে কথা বলছো?
হ্যাঁ, কেস করে দিতে বাধ্য হবো। আপনি এই ব্যাপারটা দেখেন। আরেকটা, আপনার কল রেকর্ড কিন্তু রেকর্ড হয়েছে। এখন যদি আপনি আমাকে এই ধোকা দেন, আমি সুন্দর মতো লুজটক যে টিম আছে সেই টিমকে আমি পাঠিয়ে দেবো। আপনি লুজটক সম্পর্কে আপনার ধারণা আছে, আমি জানি।
না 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 না, বাদ দাও বাদ দাও, এই মানে আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বাদ দাও।
আপনার তো এই ধারণা আছে লুজটক সম্পর্কে নাকি? হ্যাঁ ঠিক আছে, ওদের পাঠায় দিলে কিন্তু আপনার কি করবে এটা আপনি ভালো করে জানেন।
না না না, বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও, ঠিক আছে ঠিক আছে, স্টার।
ঠিক আছে, তো আমার টাকা আমি ফুল চাই, নাহলে এই রেকর্ড চলে যাবে।
আচ্ছা, আরে তুমি ফুল পাবা, আরে কি ভুলে যাও, আমি কি বলছি ভুলে যাও ভুলে যাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি প্র্যাকটিসে যাবো ভাই, রাখি Shahrukh ভাই।
Okay okay, bye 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 bye.